আপনার ফোনটি কি হ্যাং করে? আপনার ফোনটি কি অল্পক্ষণ ব্যবহার করলেই অনেক বেশি গরম হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি নুরুজ্জামান দীপু। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফোন হ্যাং করা এবং ফোন গরম হওয়া থেকে নিজেদের ফোনটাকে সুরক্ষিত রাখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার ওয়ানে আমি আপনাদেরকে যে টিপসটি দিব সেটি হচ্ছে, আপনার ব্যবহার করা স্মার্টফোনটি যদি অনেকদিন পুরনো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সর্বপ্রথমে যে কাজটি করতে পারেন, আপনার স্মার্টফোনটিকে একটি রিসেট দিতে পারেন, ফ্যাক্টরি অ্যান্ড ডাটা রিসেট। এটি দেওয়ার মাধ্যমে বন্ধুরা আপনাদের যে ফোনটি রয়েছে সেটি কেনার সময় যেরকম নিট অ্যান্ড ক্লিন ছিল, যেমন স্মুথ ছিল, আপনি ফ্যাক্টরি ডাটা রিসেট দেওয়ার ফলে আপনার সেই ফোনটি কিন্তু আবার নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। চলুন চলে যাই টিপস নাম্বার টু এ। বন্ধুরা, নাম্বার টু এ আমি আপনাদেরকে যে টিপসটি দিব সেটি হচ্ছে আপনাদের ফোনের স্টোরেজটাকে আপনাদেরকে খালি রাখতে হবে। বন্ধুরা, আমাদের ফোনের ইন্টারনাল স্টোরেজটা আমরা যদি বেশি পরিমাণ ভরে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটা হ্যাং বা ল্যাগ করে। তো আপনি কিভাবে খালি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো এর জন্য সর্বপ্রথম আমি চলে যাব আমার ফোনে, ফোন থেকে আমার সেটিংসে, এবং সেটিংস থেকে আমি সার্চ বারে গিয়ে সার্চ করে নিব স্টোরেজ লিখে। তো বন্ধুরা, অনেকের ফোনের ক্ষেত্রে স্টোরেজ না থেকে মেমোরি থাকতে পারে, তো আপনারা এটি খুঁজে বের করে নেবেন। তো এখন স্টোরেজের মধ্যে ক্লিক করলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কোন ফাইলে কতটুকু জায়গা খেয়েছে, কত জিবি অ্যাপস আছে, কত জিবি ভিডিও আছে, কত জিবি গান আছে, কত জিবি ডকুমেন্ট আছে, সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ফোনের অপ্রয়োজনীয় ডাটাগুলোকে খুব সহজে এখান থেকে রিমুভ করে ফেলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আমরা যখন কোনো কিছু ফোন থেকে ডিলিট করি, আমাদের ফোনের রিসাইকেল বিনে এগুলো কিন্তু স্টোর হয়ে থাকে এবং তিরিশ দিন পর্যন্ত কিন্তু সেগুলো জমা থাকে। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনটাকে ইনস্ট্যান্ট খালি করার জন্য, সেক্ষেত্রে আপনি আপনাদের ফোন থেকে রিসাইকেল বিন এই অপশনটা খুঁজে বের করে সেগুলোকে কিন্তু রিমুভ করে ফেলতে পারেন। এতে করে কিন্তু খুব সহজেই আপনার ফোনে ডিলিট করা ডাটাগুলো পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং আপনার ফোনের স্টোরেজটা কিন্তু সম্পূর্ণরূপে খালি হয়ে যাবে। আর ফোনের স্টোরেজ যত বেশি খালি হবে, ফোন তত বেশি গরম কম হবে, তত বেশি কিন্তু হ্যাং কম করবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। চলুন বন্ধুরা, চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এর জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোন থেকে সেটিংসে। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদের অ্যাবাউট ফোনে চলে যেতে হবে। অ্যাবাউট ফোন থেকে আপনাদের খুঁজে বের করতে হবে বিল্ডার নাম্বার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বিল্ডার নাম্বার আছে, আমি বিল্ডার নাম্বারে সাতটা ক্লিক করে দিব এবং আমার এখানে কিন্তু বন্ধুরা ডেভেলপার অপশনটি এনেবল হয়ে যাবে। তো আপনারা যারা শাওমির ফোন কিংবা ওপ্পো ফোন ইউজ করবেন, আপনারা কিন্তু ডেভেলপার অপশনটা অন করার পরে সেটাকে এডিশনাল সেটিংসের ভিতরে খুঁজে পাবেন। তো আমি ডেভেলপার অপশনটাকে এনেবল করে দিচ্ছি এবং সেটার মধ্যে থেকে আপনারা সর্বপ্রথম যেটা বের করবেন ব্যাকগ্রাউন্ড ডাটা প্রসেস লিমিট, এটাকে আমি টু দিয়ে রাখবো। তো আপনারা চাইলে কিন্তু এটাকে অফ করে রাখতে পারেন। এর মানে হচ্ছে বন্ধুরা, আমরা যখন ফোনে একাধিক অ্যাপস নিয়ে কাজ করি, তো আমরা যখন হোম বাটনে ক্লিক করি, একটা অ্যাপস থেকে আরেকটা অ্যাপসে শিফট করি, অনেক সময় কিন্তু সেই অ্যাপসগুলো আমাদের ফোনে রানিং থাকে।
তো আপনি যদি এই ব্যাকগ্রাউন্ড ডাটা প্রসেসিংটাকে যদি অফ করে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আর কোনো অ্যাপস চলবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রসেসরের উপর চাপ কম পড়বে এবং আপনার প্রসেসরটা কিন্তু বন্ধুরা গরম হবে না। বন্ধুরা, এরপর যদি আমরা একটু স্ক্রল করে একটু নিচে নেমে আসি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো উইন্ডোজ অ্যানিমেশন, এটাতে আপনারা দেখতে পারবেন কয়েকটি অপশন রয়েছে, জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এক্স পর্যন্ত রয়েছে। তো আপনারা যদি অ্যানিমেশনটাকে অফ করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এক পেজ থেকে অন্য পেজে যেতে খুব একটা সময় লাগবে না এবং আপনার ফোনটা কিন্তু অনেক ফাস্ট মনে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাকেও কিন্তু আপনারা ক্লিক করে অ্যানিমেশন অফ করে দিবেন। এরপর বন্ধুরা নিচে একটা দেখুন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাকেও কিন্তু ক্লিক করে আপনারা অফ করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের ফোনটা আগের চেয়ে অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, অনেক বেশি স্মুথ হয়ে গেছে। চলুন বন্ধুরা চলে যাই পরবর্তী টিপসে। আমাদের ফোন গরম বা হ্যাং হওয়ার পিছনে কিন্তু আর একটা ইম্পর্টেন্ট কারণ রয়েছে। আমরা কিন্তু বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনটা ইউজ করে থাকি ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করার জন্য, অনেকেই গেমিং করার জন্য, অনেকেই আবার বিভিন্ন রকমের কার্যক্রম সম্পাদন করার জন্য। তো বন্ধুরা ফেসবুক, ইউটিউব এগুলো কিন্তু আমাদের ফোনের জন্য একটা কমন বিষয়। তো আমাদের ফোনটা যদি একটু লো এন্ডের হয়, অর্থাৎ আমাদের র্যাম রোম যদি কম হয়, ফোনটাকে গরম এবং হ্যাং থেকে বাঁচাতে যে কাজটি করবেন, আপনারা কিন্তু ফেসবুক সহ অন্যান্য যে অ্যাপসগুলো আছে সেইগুলোর মেইন ভার্সনটা ব্যবহার না করে লাইট ভার্সনটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ সরাসরি ফেসবুক অ্যাপসটা ব্যবহার না করে আপনারা ফেসবুক লাইট ব্যবহার করতে পারেন। তো একইভাবে আপনারা অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোরও কিন্তু লাইট ভার্সনগুলো ব্যবহার করতে পারেন। কারণ বন্ধুরা লাইট ভার্সনগুলো কিন্তু সাইজে অনেক ছোট হয়। আমাদের ফেসবুক অ্যাপসটা যদি নর্মালি একশো আট দশ এমবি হয়, ফেসবুক লাইটটা আপনারা দেখতে পারবেন যে দুই তিন এমবির কাছাকাছি হবে। এছাড়াও আপনারা যদি টিকটক চালান, টিকটক দেখবেন সত্তর আশি বা একশো এমবি হতে পারে। তো আপনারা যদি টিকটক লাইট চালান সেটা কিন্তু দশ বা পনেরো এমবি সাইজে কিন্তু পেয়ে যাবেন। কাজ একই হলেও বন্ধুরা লাইট ভার্সনগুলো কিন্তু আমাদের ফোনের জায়গা কম খায়, আমাদের ফোনের র্যাম এবং প্রসেসরের উপর চাপ কম পড়ে। তো সেই ক্ষেত্রে আপনার ফোনটাও যদি গরম হয়, হ্যাং করে, আপনি কিন্তু বড় অ্যাপসগুলো থেকে বিরত থাকুন, আপনি এই ধরনের লাইট অ্যাপসগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, যেন পরবর্তীতে আপনার প্রয়োজনের সময় খুঁজে পান এবং অন্যরা যারা এ বিষয়ে জানে না তারাও যেন বিষয়টি জেনে উপকৃত হতে পারে। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।